হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পল্লিগ্রাম টিভি থেকে রীতিকে কেন বাদ দেওয়া হলো বা আদৌ কি বাদ দেওয়া হয়েছে, পল্লিগ্রাম টিভিকে রীতিকে বাদ দেওয়ার আসল কারণ কি, শফিক আর রীতির প্রেম বা ভালোবাসা। অনেকে এটা কমেন্ট করছে যে শফিক আর রীতির একটা কেমিস্ট্রি ছিল। তো সব কিছুই কিন্তু তথ্য কিন্তু আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে যে Riti পল্লিগ্রাম টিভি ছেড়ে দেওয়ার পিছনে আসল বা ওর নেপথ্যে আসল কারণটা কী ছিল বা আমরা যেইটা জানি সেটা আসলেও সত্যি কি না, সবটাই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। তো আমি এটাই বলবো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু আলতু ফালতু তোমরা অনেকেই কমেন্ট করো। তো পুরো ভিডিও দেখার পরে কিন্তু আমাকে একটা গুড একটা কমেন্ট করলে আমার কিন্তু এরকম ভিডিও দিতে কিন্তু আমি আরও উৎসাহিত হব। তো চলো বন্ধু, বেশি দেরি না করে আজকে ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক, যেটা কিন্তু মোস্ট রিকমেন্ডেড ভিডিও ছিল রীতির সম্পর্কে জানার জন্য তোমরা অনেকেই কমেন্ট করেছে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক, let's start. যারা পল্লিগ্রাম টিভির নিয়মিত দর্শক তারা কিন্তু অনেকেই হয়তো এতদিনে খেয়াল করে নিয়েছো যে রীতিকে কিন্তু টিভি শো বা টিভি পর্দায়, পল্লিগ্রাম টিভি পর্দায় কিন্তু দেখা যাচ্ছে না। তার কারণ যে তার কি কারণে সে আর দেখা যাচ্ছে না, তারই বিষয়ে কিন্তু কিছু তথ্য আজকে আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো আশা করছি ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। বন্ধুরা, গত 3 মাসের ওপরেও ধরে কিন্তু পল্লিগ্রাম টিভিতে কিন্তু রীতিকে কাজ করতে দেখা যাচ্ছে না। আর বন্ধুরা, এর আসল কারণ কি এই সম্পর্কে কিন্তু অনেকেই জানে না, তো তারা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছে, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। আর বন্ধুরা, আজকে আমি ভিডিওতে শেয়ার করতে চলেছি পল্লিগ্রাম টিভি থেকে রীতিকে বাদ দিয়ে দেওয়া বা পল্লিগ্রাম টিভি থেকে Riti সরে যাওয়ার আসল কারণ বা এর নেপথ্যে কারণটা কী ছিল, এটা আমাদের জানিয়েছে নিজে এর পরিচালক রবিউল শেখ। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নিউ তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যেখানে কিন্তু এই চ্যানেলে কিন্তু অরিজিনাল ভিডিওই পাওয়া যাবে, যতটুকু সত্য সেইটুকুই কোনো তোমরা জানতে পারবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক, let's start. বন্ধুরা, Riti যে কিন্তু খুবই অল্প বয়সে আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু পল্লিগ্রাম টিভি বা অভিনেত্রী রূপে কিন্তু টিভি পর্দায় বা ছোট পর্দায় কিন্তু পা রেখেছিল আমাদের Riti. Riti যাকে আমরা জানি আজকে ভিডিওটাতে, সে কিন্তু খুবই অল্প সময়ে বা অল্প বয়সে তার পড়াশোনার পাশাপাশি কিন্তু সে পল্লিগ্রাম টিভিতে কিন্তু বা পল্লিগ্রাম জগতে বা অভিনয়ের জগতে পা রেখেছিল কিন্তু পল্লিগ্রাম টিভিতে। পল্লিগ্রাম টিভির সাথে তার কিন্তু 1 বছরের চুক্তিও করা হয়ে গেছিল, কিন্তু সাডেনলি 1 বছর হতে না হতেই বা হওয়ার আগেই কিন্তু সাডেনলি ওকে আর দেখা যাচ্ছে না, তো রীতিকে আর দেখা যাচ্ছে না। যেহেতু Riti অল্প টাইমে সকলের মন জয় করে নিয়েছে, তাই জন্য কিন্তু অনেকেরই প্রশ্ন ছিল রবিউল স্যারের কাছে যে আসল কারণ কি বা এর নেপথ্যে আসল কারণটা কি। তো আসলেই এই কারণের মধ্যে হচ্ছে রীতিকে কিন্তু কোনো রকমভাবেই কিন্তু পল্লিগ্রাম টিভি থেকে ছাড়ানো হয়নি। আর এই কথা নিজেই বলেছে খুদ রবিউল শেখ। আর রবিউল শেখের দেওয়া তথ্য মতে Riti তার অভিনয় জগতে বা পল্লিগ্রাম টিভি থেকে সরে দাঁড়ার কিছু বা কয়েকটি কারণ রয়েছে, যেমন রীতির বাবা অসুস্থ, তাকে দেখাশোনার জন্য বা তার দেখাশোনার জন্য Riti কিন্তু পল্লিগ্রাম টিভি বা অভিনয়ের জগৎ থেকে কিছুটা হলেও সরে গিয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা কম বেশি অনেকেই জানি শুটিংয়ের জন্যে বা অভিনয়ের জন্যে কিন্তু পল্লিগ্রাম টিভির যারা দর্শক মানে যারা শুটিং করে, হিরো হিরোইন বা যারা এইসব আশেপাশে সবাই কিন্তু ওখানেই থেকে করে, কারণ অনেক দিনের শুটিং থাকে, অনেক দিনের অনেক টাইমের শুটিং থাকে। সেই কারণে কোথাও না কোথাও কিন্তু রীতিও কিন্তু তার বাবাকে ছেড়ে আলাদা থাকতো। আর সূত্রের মতে রীতির কিন্তু তার বাবা ছাড়া কেউ মানে রীতির দেখার মতন তার বাবা মাকে কেউ নয়, তো রীতিকেই যেতে হতো। ওই জন্যে সে কিছু দিনের নাকি গ্যাপ দিয়ে বা ছুটি নিয়েই নাকি তার বাবা যেহেতু খুবই অসুস্থ তার কাছে গেছে। আর তার পাশাপাশি হচ্ছে রীতির সামনেই কিন্তু মাধ্যমিকের ওপর পরীক্ষা, আর এই পরীক্ষার জন্য পড়াশোনারও পাশাপাশির জন্যে সে কিন্তু কিছু দিনের জন্য পল্লিগ্রাম টিভি থেকে নিজেই সরে গিয়েছে, নিজেই সরে দাঁড়িয়েছে। কিন্তু সে কিন্তু চুক্তি ভঙ্গ করেনি, খুব শীঘ্রই কিন্তু সে কিন্তু পল্লিগ্রাম টিভিতে আবারও যোগদান করবে, আমাদের সামনে আবারও উপস্থিত হবে। এই ব্যাপারে পরিচালক, পল্লিগ্রাম টিভির পরিচালক রবিউল শেখ স্যার কিন্তু আরও বলেন যে কিছুদিন হচ্ছে কিন্তু অনেক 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 প্ল্যাটফর্মে বা জায়গায় এটা ছড়িয়ে গেছে যে শফিক আর রীতির কিন্তু একটা কেমিস্ট্রি ছিল, ভালোবাসা ছিল, তার কারণেই কিন্তু Riti সরে গেছে বা রীতিকে ছাড়ানো হয়েছে। তো এই ব্যাপারে কিন্তু রবিউল স্যার ডাইরেক্ট বলেছে যে এরকম কিন্তু কোনো রকম ব্যাপার না, ওদের দুজনের মধ্যে কিন্তু কোনো রকম সমস্যা নেই বা কোনো রকম লাভ কিছু ছিল না, শুধুমাত্র রীতির পারিবারিক কিছু সমস্যা, রীতির কিছু পার্সোনালের জন্য Riti কিছুদিনের জন্যে ছেড়ে গেছে, কিন্তু সে আবার জয়েন করবে। আর রবিউল শেখ স্যার এটাও জানিয়েছে যে এটা সম্পূর্ণ মিথ্যা আর ভুল তথ্য কিন্তু তোমাদের সকলের সামনে প্রদর্শন করা হচ্ছে। তো সকলকে এটাই বললো যে যাতে এইটা যেন বিশ্বাস না করা হয়ে থাকে, কারণ এটা পুরোটাই কিন্তু ভুল তথ্য। আর আমরা কম বেশি এখন সবাই জেনে গেছি শফিক বিবাহিতা হয়ে গেছে, শফিক কাউকে বিয়ে করেছে। যদি সে রীতিকেই ভালোবাসে তাহলে নিশ্চয়ই শফিক এখন কাউকে বিয়ে করতো না। তার মানে এটা ক্লিয়ার যে রীতির ওপর যেটা লাগছে যে Riti আর শফিকের ভালোবাসার জন্য দুজনকে ছাড়িয়ে দেওয়া হয়েছে বা দুজন ছেড়ে দিয়েছে, এরকম কিন্তু কোনো ব্যাপারই না। তো আমরা বুঝতেই পেরেছি রীতির কিন্তু ছেড়ে যাওয়ার পিছনে কী কারণ, মানে ওকে যেহেতু ছাড়ানো হয়নি, ও কিছুটা দিনের জন্য নিজেকে একটু টাইম দিচ্ছে, নিজের ফ্যামিলিকে একটু টাইম দিতে সে কিন্তু ব্যাকে গেছে, ও আবার রিটার্ন খুব শীঘ্রই আসতে চলেছে। তো বন্ধুরা, মূলত পারিবারিক বা নিজস্ব পার্সোনাল কিছু কারণেই কিন্তু Riti কিন্তু পল্লিগ্রাম টিভি থেকে কিছু দিনের জন্য সরে গেছে। তো অনেকেই যারা কমেন্ট করছিলে Riti কোথায়, Riti কোথায়, Riti কেন দেখা যাচ্ছে না, রীতিকে কেন নেওয়া হচ্ছে না, তো বন্ধুরা এই নেপথ্যে কিন্তু এটাই ছিল যে রীতির কিছু শারীরিক বা মানসিক বা ফ্যামিলিগত প্রবলেমের কারণের দিক দিয়ে কিছু দিনের জন্য হলেও Riti নিজেকে বা নিজের ফ্যামিলিকে টাইম দিতে সে কিন্তু কিছু দিনের জন্য ব্যাক করেছে। কিন্তু খুব শীঘ্রই কিন্তু সে আবার ছোট পর্দায় মানে পল্লিগ্রাম টিভিতে জনপ্রিয় অভিনেত্রী হিসেবে যেরকম কাজ করছিল সেরকম কিন্তু কাজ করবে, আর আমরা কিন্তু পুনরায় আবার রীতিকে দেখতে পাবো। তো বন্ধুরা, এই যে নলেজেবল ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বা কতটা হেল্পফুল হয়েছে অবশ্যই করে কমেন্ট করো, আর এরকম ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে do like comment share subscribe করতে ভুলো না এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।